এবার দুর্গাপুজোতে একটু অন্যরকম শাড়ি পরতে চাইছো, আর আট পৌড়ে নয়, একটু নিউ স্টাইলের শাড়ি, তাহলে আজকে ডিজাইনটা তোমাদের জন্য, যারা একদম নতুন স্টাইলের একটা শাড়ি ড্রেপিং দেখতে চাইছো বা পরতে চাইছো। তো চলো শাড়ি পরাটা আমি তোমাদেরকে শিখিয়ে দিই। প্রথমেই দেখো শাড়িটাকে ওপেন করে নেবে, তারপরে পেটিকোটের মধ্যে খুব ভালো করে দেখো সামনের দিকে এক্সট্রা কাপড়গুলো পেটিকোটের মধ্যে দিয়ে নিলে নিচের দিকে লেন্থ দেখে নেবে যেন শাড়ি একদম মেঝ ছুঁয়ে থাকে বা পায়ের তলাতে থাকে। তাহলে পরে যখন হাঁটাচলা করবে তখন কিন্তু তোমাদের শাড়ি আর পিছন দিকে বা সামনের দিকে উঁচু হবে না। পিছন দিক দিয়ে এক রাউন্ড খুব ভালো করে টাইট করে সামনে এনে এক্সট্রা কাপড়গুলো কিন্তু পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেবে। এবার দেখো এখন আমরা এখানে আঁচলটাকে রেডি করব। আর যে কারণে মিডিলের এই যে শাড়িটাকে ধরতে ধরতে একদম আমরা আঁচলে চলে গেলাম। অনেক সময় কি হয়, আঁচল রেডি করার পর দেখবে মিডিলের শাড়িটা উল্টে থাকে, পরে কিন্তু সমস্যা হতে পারে। ওই জন্যে যেভাবে দেখাচ্ছে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমরা শাড়ি পরাটা ফলো করে শিখে নেবে। বাঁ হাত দিয়ে যদি তোমরা করো, প্রথমে একটা ছোট্ট মতো ভাঁজ করে নেবে, আর তারপর থেকে সেম ওই মেজারমেন্টে প্রত্যেকটা ভাঁজ একইভাবে এভাবে তোমরা রেডি করে নেবে। দেখো তারপরে এখানে আমি একটু রেডি করে নিচ্ছি ভাঁজগুলোকে একটা একটা করে ধরে রেডি করে নেওয়ার পরে তারপরে এখানে কিন্তু অবশ্যই একটা তোমাদেরকে সেফটি পিন পিন আপ করতে হবে। দেখো ঠিক এখানে ওপরে যেহেতু টাসেল ছিল, টাসেলওয়ালা শাড়িগুলোকে একটু নিচের দিকে সেফটি পিন করবে, তার কারণ হচ্ছে টাসেলের কারণে কিন্তু আমাদের সেফটি পিন ওখানে পিন আপ হতে অসুবিধা হয়। একটু বাঁ হাতটা উঁচু করে আবারও সেম একইভাবে ভাঁজগুলোকে রেডি করে নেবে। এখানে কিন্তু অবশ্যই একটু ছোট্ট ছোট্ট করে ভাঁজ রেডি করবে, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। আর তারপরে একটা কথা বলেই দিই, শাড়িটা কোথা থেকে নিয়েছি, এই কমেন্টটা তো প্রত্যেকটা শাড়িতেই আসে, দিদির লিঙ্ক দাও। তো আজকের শাড়িটা সেম মিশো থেকেই নিয়েছি, তো তোমরা চাইলে অবশ্যই কিন্তু মিশো থেকে নিতে পারো। তো দেখো এখানে কিন্তু আমি একটু একটু করে অনেকটাই ভাঁজ রেডি করছি। আজকে কিন্তু কাঁধের উপর রাখছি না, অনেকেই বলছো দিদি কোন কাঁধের উপর রাখছো। বেশিরভাগ ক্ষেত্রে আমি কিন্তু বাঁ হাতের কাঁধের উপরে রেখেই শাড়ির ভাঁজটাকে রেডি করি, তো তোমাদের বুঝতে অসুবিধা হবে না। এবং এখন দেখো পিছন দিক দিয়ে ঘুরিয়ে আমি আঁচলটাকে সামনে নিয়ে এসেছি, আর এদিকে দেখে নিচ্ছি ঠিক হাঁটুর নিচ পর্যন্ত আঁচলটাকে রেখেছি। রাখার পরে ঠিক বাঁ কাঁধের উপরে ব্লাউজের ভিতর থেকেই কিন্তু একটা সেফটি পিন পিন আপ করে নিয়েছি। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো কোন হাত। তোমরা সবসময় কমেন্ট করো দিদি ডান হাত না বাঁ হাত, সব কিছুই দেখো বাঁ হাতের উপর থেকেই কিন্তু আমি রেডি করেছি। পিছনের দিকের ভাঁজগুলো একটু এখানে জাস্ট ধরে নিলাম, তারপর এখান থেকে এভাবে শাড়িটাকে একটু সামান্য ছেড়ে দেবো, বেশি নয়, একদম সামান্য। তারপরে এখানে আমি কুচিটা রেডি করছি। ঠিক দেখো লাস্ট আঙুল আর ফার্স্ট আঙুল এভাবে আমি শাড়িটাকে আটকে নিচ্ছি, মানে পুরো আঙুল দিয়ে চেপে নিচ্ছি আর লাস্ট আঙুলে আটকে নিচ্ছি। এভাবে নেওয়ার পরে একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে লাস্টের ভাঁজটা এতটা বড় নেব, খুব তোমরা কনফিউশন হয়ে যাও। হ্যাঁ, লাস্টের ভাঁজটা এতটাই বড় নেবে, দেখো কতটা বড়, তারপরে শুধুমাত্র ওই মাথাটা সেম প্রত্যেকটা মাথার সঙ্গে অ্যাডজাস্ট করে দেবে।
ভাঁজ বড় হবে, শুধু মাথাগুলো এক জায়গায় থাকবে। এবার দেখো তোমরা হয়তো বুঝতে পারছো না যে কেমন হচ্ছে। ভিতরে দেখো ভাঁজগুলো ছোট, আর লাস্ট যে ভাঁজটা করেছিলাম সেটা দেখলে কতটা বড়। ওই বড় থাকার কারণেই কিন্তু তোমাদের কুচিটা সুন্দর হবে এবং প্রমিনেন্ট হবে, কুচির মাথা অন্যদিকে ঘুরে যাবে না। এটা হচ্ছে মেন রিজন কুচির মাথা অন্যদিকে ঘুরে যাওয়ার। ওপরের ভাঁজ তোমরা ছোট করো যে কারণে। এখানে দেখো ভাঁজটা সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। আর যারা নিজেরাই ভাঁজ রেডি করবে একটু এরকম স্টেপ স্টেপ করে করে নিচের দিকে নামবে আর হাত দিয়ে চেপে নেবে, তাতে করে কি হবে, ওপর থেকে নিচ পর্যন্ত ভাঁজগুলো একদম ইকুয়াল থাকবে, সমান থাকবে, স্ট্রেট থাকবে। কারোকে বলতে হবে না যে আমাদের একটু কুচিটা ধরো, হেল্প করো, নিজেদের কুচি নিজেরাই ধরে নিতে পারবে। এবার দেখো কুচির এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে নিয়েছি। আর এখন এই যে ওপরের আঁচলের এই পার্টটা, এটা জাস্ট পিছন দিকে তোমরা এভাবে নিয়ে যাবে। দেখো ডিজাইনটা আমাদের পিছনে আরও যেন সুন্দর লাগে, যে কারণে দেখো এখানে কয়েকটা ছোট্ট ছোট্ট করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে এই ভাঁজটাকে নিয়ে গিয়ে একদম মিডিলে পেটিকোটের মধ্যে দিয়ে নেব, তাহলে দেখবে আমাদের পিছন থেকে দেখতেও বেশ সুন্দর লাগবে আর ইউনিক ডিজাইনটাও মনে হবে। এই যে এখানে টাইট না হলে মনে হলে এখানে আরেকটু টাইট করে নিতে পারো, আমার তো বেশ টাইট লেগেছে, এখানে ছেড়ে দিলাম। এখন এই যে ভাঁজগুলো, এগুলো কিন্তু উল্টো থাকবে। অবশ্যই তোমরা হয়তো ঘাবড়ে যেতে পারো যে ভাঁজগুলো তো উল্টো হয়ে গেছে। হ্যাঁ, এখানে ভাঁজগুলো প্রত্যেকটাই কিন্তু অপোজিট ডাইরেকশানেই থাকবে, শুধু সেগুলোকে দেখো একটু এখানে একটু দেখা যায় যেন এমনভাবে তোমরা এখানে একটু বার করে নেবে, মানে একটার উপরে আর একটা এভাবে জাস্ট দিয়ে নেবে। ঠিকঠাক করে দেওয়া হয়ে গেলে তারপরেই কিন্তু এখানে একটা তোমাদেরকে সুন্দর দেখে কোমর বন্ধনী পরে নিতে হবে। তারপরেই দেখবে তোমাদের লুকস একদমই চেঞ্জ হয়ে গেছে। এবার দুর্গাপুজোতে তোমরা এই ডিজাইনটা যদি পরে মণ্ডপে যাও তাহলে তোমাদের দিকেই কিন্তু সবাই তাকিয়েই থাকবে। পিছন দিকে দেখো এই ভাঁজগুলোকে সিকিওর রাখার জন্য এখানে একটা ছোট্ট দেখে সেফটি পিন পিন আপ করবো ঠিক এই ভিতরে, যেহেতু শাড়িতে লেস ওয়ার্ক আছে দেখতে বেশ ভালো লাগবে, সেই কারণে দেখো এখানে এভাবেই তোমরা রেখে দেবে। এই যে এটাকে কিন্তু একটা সুন্দর দেখে কোমর বন্ধনী তোমরা ওই পিছনের শাড়িটা নিয়েও লক করতে পারো বা ওটাকে ছেড়ে দিয়েও লক করতে পারো। আমি পিছনের শাড়িটা ছেড়ে দিয়েছি। তো ফাইনাল লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো পিছন দিক দিয়েও দেখো ডিজাইনটা কিন্তু বেশ সুন্দরই লাগছে। আর এই ডিজাইনটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, নেক্সট ভিডিওতে কিন্তু আমি আরও ভালো করে বুঝিয়ে বলে দেওয়ার চেষ্টা করবো। আর যারা এরকম সুন্দর সুন্দর শাড়ি ড্রেপিং দেখতে চাইছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।